বিজিএমই, বিকেএমই তাদের তত্ত্বাবধানে শ্রমিকদের বেতন পরিশোধ করুক দাবি। আর এই মালিকদের কারণে যখন হচ্ছে কারখানা বন্ধ হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, যখন আশুলিয়ায় বিশৃঙ্খলা তৈরি, তখন বাংলাদেশের গার্মেন্টসের নাম নষ্ট হচ্ছে। আমরা ইতিমধ্যে মদ পর্যন্ত আমেরিকার বাজারে পার্সেন্ট ডিক্রিজ করেছে, কমেছে। আমাদের এই নেতিবাচক প্রভাব এবং রপ্তানিতে কেন নিম্নমুখী গতি হলো, সেটা হচ্ছে আমাদের শিল্পের সুনাম নষ্ট। আর সেই সুনাম নষ্টের জন্য দায়ী হচ্ছে ওই খারাপ মালিকেরা। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য দাবি জানাচ্ছি। আমরা একই সাথে সরকারকে অনুরোধ করব, বাংলাদেশের সকল গার্মেন্টস শিল্পকে একটা গবেষণা করে তথ্য নিয়ে কারা গার্মেন্টস ঠিকভাবে চালাতে পারবেন তাদেরকে, আর যারা পারবেন না তাদেরকে চিহ্নিত করা। বন্ধুরা, আপনারা শুনে অবাক হবেন, কোন কোন মালিক শ্রমিকদের বেতন দিচ্ছে না, অথচ আপনারা যদি খবর নিয়ে দেখেন ওই মালিকের কানাডায় বাড়ি আছে। যদি আপনারা খবর নেন তাইলে দেখবেন ওই মালিকের অস্ট্রেলিয়ায় বাড়ি আছে। যদি আপনারা খবর নেন তাহলে দেখবেন ওই মালিকের ইংল্যান্ডে একটা না পাঁচটা বাড়ি আছে। আপনারা যদি খবর নেন ওই মালিক বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছে। আপনারা যদি খবর নেন ওই মালিকের নামে বেনামে শত শত কোটি টাকা এবং সম্পদ বাংলাদেশে আছে, কিন্তু তারা নিজেরা শ্রমিকদের বেতন না দিয়ে আমাদের শ্রমিকদেরকে দুর্দশাগ্রস্ত করছে, আমাদের শিল্পের সুনাম নষ্ট করছে, বিশ্ব বাজারে আমাদের রপ্তানি কমে যাচ্ছে, বাংলাদেশকে তারা জিম্মি করতে চাচ্ছে। ওই মালিকদের চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার জন্য দাবি আমাদের আজকের প্রধান দাবি। আমাদের আজকের এই কর্মসূচি সংক্ষিপ্ত হবে, এটা পরিচালনা করবেন আমাদের ফেডারেশনের সহ সভাপতি এবং নারী কমিটির সভাপতি গার্মেন্টসের শ্রমিক জেসমিন আক্তার।